এগুলো ভাই কল কলমদানি,
আচ্ছা, এগুলো হচ্ছে কলমদানি। এইটার ডিজাইনটা তো
এটা একটু ফুলের টপ হিসেবে ব্যবহার করা যাবে।
এটা এটা হচ্ছে কলমদানি, আবার ফুলের টব হিসেবে ব্যবহার করা যাবে।
হুম
আর ডিজাইনটাও তো একদম খানদানি ডিজাইন।
হুম হুম
এই যে এগুলো কি নতুন আসছে ভাই?
হ্যাঁ, নতুন আসছে।
একদমই নতুন না?
হুম,
আচ্ছা আচ্ছা, কত দাম বললেন?
এই আপনার দুশো টাকা।
দুইশো টাকা করে। আচ্ছা,
এই যে পাশে আছে এটা আপনার চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এগুলো একটু দেখি যে কী রকমের ভিতরে ডিপ কেমন। আচ্ছা, ভিতরে অনেক ডিপ আছে না? চারশো পঞ্চাশ টাকা করে। সাইডে আবার ডিজাইন আছে। এটা কোন ব্র্যান্ডের ভাই?
ভাই প্যারাগন।
এটা প্যারাগনের না? আচ্ছা, এখানে সবই হচ্ছে প্যারাগনের।
হুম,
এখানে চারশো পঞ্চাশ টাকা। ক্যাচারু।
ক্যাচের আছে আপনার আকিজের মার্বেল প্রিন্টের।
আচ্ছা, আকিজের মার্বেল প্রিন্টের। এগুলো কীরকম প্রাইস কীরকম ভাই?
এগুলি ভাই রাখা যাবো এটা আপনার লাস্ট পনেরোশো টাকা রাখা যাবো। আর এগুলো আছে আপনার লাস্ট তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা, এগুলো তেরোশো পঞ্চাশ।
হুম হুম মার্বেল মার্বেল
এগুলো কি ভাই মার্বেলের? আচ্ছা আচ্ছা, এই কালোটাও কি একই সেম?
একই একই। আর
আচ্ছা, এটা এটা কত পিসের এইখানে dinner set?
এটা আপনার যে যাবেন আপনার কেউ আছে আটত্রিশ সিট, কেউ বত্রিশ সিট নেই, কেউ পঁচিশ সিট নেই, এটা হিসাব করে।
আচ্ছা, এখানে আছে মনে হয় এই যে লেখা আছে আটত্রিশ পিসের dinner set নাকি?
হুম হুম আটত্রিশ পিস নিয়ে আজ নিলে আপনার ছয় হাজার সাতশো তিরিশ টাকা পড়বে।
তো আটত্রিশ পিসের এই dinner set নিলে ছয় হাজার সাতশো তিরিশ টাকা পড়বে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur কৃষি মার্কেট, Tajmahal Road, ibron ceramics। তো আজকে আমার সাথে আছে হচ্ছে টিপু ভাই। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া ঈদের পরে নতুন কি কি কালেকশন আসলো আপনাদের?
পরে যে আপনার এগুলা বল আছে আপনার, হ্যাঁ এগুলো এই যে এগুলো আছে নতুন।
মানে নতুন নতুন কালেকশনের মধ্যে এগুলো সবই নতুন আসছে? এগুলো নতুন,
হুম, এগুলো আছে নতুন। এগুলো আপনার একশো বিশ টাকা করে রাখা যাবে।
মানে এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা করে।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইন আছে এখানে। আচ্ছা, তারপর এই পাশে
এই যে পাশে আছে এটা আপনার চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এগুলো একটু দেখি যে কী রকমের ভিতরে ডিপ কেমন। আচ্ছা, ভিতরে অনেক ডিপ আছে না? চারশো পঞ্চাশ টাকা করে। সাইডে আবার ডিজাইন আছে। এটা কোন ব্র্যান্ডের ভাই?
ভাই প্যারাগন।
এটা প্যারাগনের না? আচ্ছা, এখানে সবই হচ্ছে প্যারাগনের।
হুম,
এখানে চারশো পঞ্চাশ টাকা। ক্যাচারু।
ক্যাচের আছে আপনার আকিজের মার্বেল প্রিন্টের।
আচ্ছা, আকিজের মার্বেল প্রিন্টের। এগুলো কীরকম প্রাইস কীরকম ভাই?
এগুলি ভাই রাখা যাবো এটা আপনার লাস্ট পনেরোশো টাকা রাখা যাবো। আর এগুলো আছে আপনার লাস্ট তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা, এগুলো তেরোশো পঞ্চাশ।
হুম হুম মার্বেল মার্বেল
এগুলো কি ভাই মার্বেলের? আচ্ছা আচ্ছা, এই কালোটাও কি একই সেম?
একই একই। আর এগুলো আছে মার্বেল প্রিন্টার আপনার, চারটা সেট
হ্যাঁ, এগুলো মার্বেল প্রিন্টের চারটা সেট দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার টাকা, ফিক্স দুই হাজার।
আচ্ছা, এখানে কালার আছে,
আর পাশেরটা আপনার আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা।
হুম
আচ্ছা, এটা একটু ডিজাইনটা একটু আলাদা নাকি?
হুম এই দুটা মার্বেলের।
এগুলো কি মার্বেলের সব? এই দুইটা মার্বেলের না?
হুম তো আপনার দিকে হ্যান্ড ওয়াশ আছে, এইগুলো বাটি আছে আপনার মার্বেল প্রিন্টের আকিজের, হ্যান্ড ওয়াশ দুশো টাকা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ড ওয়াশ কত করে এগুলা? হ্যান্ড ওয়াশ হচ্ছে দুইশো টাকা।
আর এগুলো আছে একদম আপনার পাঁচশো টাকা রাখা যাবে আকিজের।
এগুলো আকিজের পাঁচশো টাকা রাখা যাবে।
হুম স্কোয়ার বাটি আছে, এগুলো আছে আপনার তিনশো টাকা রাখা যাবে,
আচ্ছা, স্কোয়ার বাটি এগুলো হচ্ছে তিনশো টাকা রাখা যাবে।
তিনশো টাকা রাখা যাবে।
আচ্ছা,
এটা আছে তিনশো টাকা,
এটা এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, রাউন্ড শেপের বাটি
আর এগুলো আছে আপনার দুইশো টাকা করে রাখা যাবে।
এগুলো দুইশো টাকা করে। মানে এগুলো কি ছোট ছোট সাইজের না?
হুম হ্যাঁ হ্যাঁ ছোটো সাইজের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো টাকা, কালার আছে দুইটা,
হুম হ্যাঁ দুই টাকা। আর এগুলো আছে আপনার একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ করে।
হুম পিস।
আচ্ছা, এটা এটা কত পিসের এইখানে dinner set?
এটা আপনার যে যাবে না, আপনার কেউ আছে আটত্রিশ সিট, কেউ বত্রিশ সিট নেই, কেউ পঁচিশ সিট নেই, এটা হিসাব করে।
আচ্ছা, এখানে আছে মনে হয় এই যে লেখা আছে আটত্রিশ পিসের dinner set নাকি?
হুম হুম আটত্রিশ পিস নিয়ে আজ নিলে আপনার ছয় হাজার সাতশো তিরিশ টাকা পড়বে।
তো আটত্রিশ পিসের এই dinner set নিলে ছয় হাজার সাতশো তিরিশ টাকা পড়বে। আচ্ছা, আর নিচের এইটা বত্রিশ পিস না?
হুম
আচ্ছা, এইটা কত পড়বে?
বলছি বত্রিশ পিস আপনার কেউ যেটা কোনটা কম হয় যে এটার উপরে আর কি, ছোটো বড় রেট অনুযায়ী আর কি।
ও আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আছে আপনার দুশো টাকা দিয়ে,
এটা এটা দুইশো টাকা।
এটা দুশো টাকা।
আচ্ছা, কালার আছে একটাই নাকি?
না ইয়ে কালার, ইয়ে কালার,
ও আচ্ছা আচ্ছা, কালার আছে, কালার আছে অনেকগুলো, দুইশো টাকা করে। এগুলো
এগুলো ভাই দুশো টাকা করে রাখা যাবে।
এগুলো দুইশো টাকা করে রাখা যাবে।
হুম আর এটা বড় আছে তিন তিনশো টাকা, এটা এটা তিনশো টাকা।
এটা বড় আছে তিনশো টাকা। আচ্ছা, এটা তো বড় না?
হুম এটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা মানে ডিজাইনটা তো একদম আনকমন একটা ডিজাইন, মানে দেখতে অনেক সুন্দর।
হুম আর এই যে মগগুলো যা আছে আপনার সব একশো বিশ টাকা করে।
আচ্ছা, মানে এখানে মগ যা আছে সব হচ্ছে একশো বিশ টাকা করে। আচ্ছা, মানে মগ যা আছে সব একশো বিশ টাকা। আর এই এইগুলো কি ভাই?
আর এই যে এইগুলো যে আপনার রাইস ট্রে
এগুলো হচ্ছে রাইস ট্রে।
এক ছয়শো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ।
কত? ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা ট্রে নাকি?
হুম
কালার আছে দুইটা, দুই ডিজাইনের,
আর এই যে এগুলো বল আছে আপনার, বাটি আছে আপনার, এটা আছে আপনার চারশো টাকা।
চারশো টাকা রাখা যাবে।
হুম হুম
ভিতরে তো ডিপ আছে অনেক, অনেক ডিপ, মানে অনেক কিছু ধরবে এটার মধ্যে।
ধরবে। এগুলো আছে আপনার, এটা রাখা যাবে আপনার তিনশো টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, এটা তিনশো টাকা রাখা যাবে।
হুম আর এগুলো আছে আপনার দুইশো করে।
আচ্ছা, এগুলো দুইশো করে। এটা একটু ছোট সাইজে না? আচ্ছা,
হুম এই যা আছে দুইশো,
এখানে যা আছে এগুলো হচ্ছে সব দুইশো টাকা, দুইশো টাকা।
দুই দুইশো, এটা একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ করে।
এটা এটা শাপলা বাটি না?
হুম মগ আছে
আচ্ছা, এই শাপলা বাটি হচ্ছে একশো তিরিশ করে।
শাপলা বাটি হচ্ছে একশো তিরিশ টাকা।
আর এই যে এখানে আছে আপনার এই যে মগ মগ আছে, এই যে এগুলো আছে আপনার একদম একশো দুশো তিরিশ টাকা রাখা যাবে এটা, তিরিশ টাকা আকিজের বড় সাইজ।
আচ্ছা, এখানে মগ আছে না, দুইশো তিরিশ টাকা রাখা যাবে। আচ্ছা, এই উপরে যেগুলো আছে সবগুলো দুইশো তিরিশ টাকা, আর এগুলো হচ্ছে দুইশো টাকা।
হুম, আর এগুলো দুইশো টাকা করে। এটা দুইশো, যে এটা দুইশো।
এই আচ্ছা আচ্ছা, এটা তো কলসি মগের মতো অনেকটা।
হুম, কলসি মতো। আর এগুলো
আর এই এই যে ইমোজিওয়ালা, এগুলো দাম কেমন?
সি এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আর এগুলো আছে আপনার একশো পঞ্চাশ করে।
এগুলো একশো পঞ্চাশ করে।
হুম, এখানে যে আকিজের আছে একশো পঞ্চাশ, আকিজেরটা একশো পঞ্চাশ টাকা, কলসি মগ একশো পঞ্চাশ, আবার লোকালটা আছে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আকিজের এই যে কলসি মগ একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে উপরের এইগুলো হচ্ছে ব্র্যান্ডের, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম,
আর এই পাশের এই টাইগার মগ, টাইগার মগ একশো পঞ্চাশ।
এইগুলো এইগুলো আপনার টাইগার মগ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো একশো বিশ, এগুলো মনে হয় ব্র্যান্ডের না না?
আর এগুলো সব একশো বিশ। না না না,
আচ্ছা, এর জন্য এটা হচ্ছে একশো বিশ টাকা।
হুম,
আচ্ছা, এইখানে যা আছে সব হচ্ছে একশো বিশ টাকা কলসি মগ। আর নিচের এগুলো ভাই, এগুলো একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা, এগুলো একশো। হুম,
আর এই নিচের এগুলো একশো বিশ। আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। এখানে যা আছে এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে একশো বিশ টাকা। এটা এই কলসি মগ নন ব্র্যান্ডের যেগুলা। তারপরে এই যে
এগুলো হচ্ছে আপনার একদম তিনশো করে রাখা যাবে এগুলা।
আচ্ছা, এই যে ফুলের টব, এগুলো হচ্ছে একদম তিনশো করে।
আর এগুলো
এটা এগুলোর নিচে তো ছিদ্র আছে না?
চিত্র আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা এটা হচ্ছে আপনার একদম আড়াইশো টাকা। আর হ্যাঁ, এটা এটা সব দুশো টাকা, এটি আড়াইশো টাকা, দুশো টাকা।
এগুলা এগুলো হচ্ছে আড়াইশো টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো টাকা।
হুম,
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো টাকা। আর এগুলা এগুলো হচ্ছে আড়াইশো টাকা, এই যে প্রিন্টের।
এগুলো আপনার আড়াইশো টাকা। আর এগুলো দুশো, দুইশো।
আর এগুলো হচ্ছে দুইশো, একদম হোয়াইট কালার।
আর বড়টা আপনার তিনশো,
আর বড় যেগুলো, এগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। আর এগুলো আপনার তিনশো টাকা।
আর এগুলো হচ্ছে তিনশো টাকা।
আর এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা। আর এই পাশে যেগুলা, এগুলা হচ্ছে আড়াইশো টাকা, এই যে এই পাশে।
আড়াইশো টাকা, এগুলো তিনশো, এগুলো তিনশো টাকা।
আর এগুলা হচ্ছে তিনশো টাকা না?
হুম,
আচ্ছা
এই সব হচ্ছে আপনার তিনশো করে ছোটোগুলো।
আচ্ছা, এই কারি বল এগুলা হচ্ছে সব তিনশো করে, ছোটগুলা।
হ্যাঁ, ছোটোগুলো
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছেন কারি বল ছোটগুলা, ছোট সাইজের, ছোট নাকি না মাঝারি সাইজ, এই মাঝারিটা আর কি।
মাঝে এটা আপনার
তো কত? তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এই যে বাঁশদানি আছে আপনার একশো পঞ্চাশ।
আচ্ছা, ব্রাশদানি এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
হুম,
আচ্ছা
আর এই যে আপনার এই প্লেটগুলো একদম এটা আপনার দুইশো পঞ্চাশ, মার্বেল প্রিন্ট আকিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর হাফটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ,
হাফ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
কালার দুইটা আছে। আচ্ছা, এই যে এই আরেকটা কালার।
হুম, আর এগুলো আছে আপনার একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো আশি টাকা করে।
এটা এটা
মানে এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন। আচ্ছা, সাইডে এরকম কেমন যেন খাঁজ কাটা খাঁজ কাটা আছে না? আচ্ছা, দুইটা, এটা দুইটা কালার আছে না?
আচ্ছা, এটা দুইটা কালার আছে এখানে।
আর এই যে চামচগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ।
চামচ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এই যে পাতা আছে আপনার একদম নয়শো টাকা,
আচ্ছা, এই পাতা হচ্ছে কলা পাতা, একদম নয়শো টাকা। আচ্ছা, আকিজের, আকিজের।
একদম আকিজের ব্র্যান্ডের।
আচ্ছা
আর এই জারগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা লবণের জার চারশো পঞ্চাশ টাকা, আর সাদাগুলো হচ্ছে দুইশো।
হুম, চারশো পঞ্চাশ, সাদাগুলো দুইশো।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টেরগুলো চারশো পঞ্চাশ, আর সাদাগুলো হচ্ছে দুইশো টাকা।
আবার যে এই যে কাবাব রানিং কাবাবটি আছে আপনার, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
হুম হুম আচ্ছা, কাবাব ট্রে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
হুম, হ্যাঁ, ওটা বড়টা।
আচ্ছা, এটা কি বড়টা একদম?
আর এগুলো দুইশো টাকা করে।
এগুলো হচ্ছে দুইশো টাকা। আচ্ছা, এটা তো ট্রে না?
হুম, ঠিক আছে। আর এগুলো প্রিন্টের প্লেট সব একশো আশি টাকা করে।
আচ্ছা, প্রিন্টের প্লেট এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব একশো আশি টাকা করে, সব হচ্ছে একশো আশি টাকা। এখানে যা আছে সব একশো আশি টাকা। আর এগুলোরই হচ্ছে, আর এগুলোরই হাফ প্লেট আছে এখানে একশো টাকা।
আর হাফ প্লেট সব একশো টাকা।
এখানে তো কালার মিলাইয়াও তো নিতে পারবে না, হাফ plate full plate.
হুম, হ্যাঁ, colour colour
আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ প্লেট, আপনি কালার মিলিয়েও তারপরে হচ্ছে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে একশো টাকা, একশো টাকা করে।
উপরটি আপনার তিনশো করে,
উপরের, উপরের গুলো হচ্ছে তিনশো করে, মাঝারি সাইজ।
মাঝারি সাইজ। আর বড়গুলো একদম পাঁচশো।
বড়গুলো হচ্ছে একদম পাঁচশো টাকা, উপরের গুলো হচ্ছে তিনশো, আর মাঝখানের বড়গুলো হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার লাস্ট দাম এগারোশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ।
লাস্ট দাম।
মানে এগারোশো পঞ্চাশ বলতে এই যে সাত বাটির যে সেট থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব। আর এগুলো হচ্ছে আপনার নয়শো টাকা করে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে নয়শো টাকা করে। এখানে যা দেখতে পাচ্ছেন কালো আছে, জলপাই কালার আছে, হলুদ আছে, সব।
এগুলো ভাই কলম দামি,
আচ্ছা, এগুলো হচ্ছে কলমদানি। এইটার ডিজাইনটা তো এটা, এটা হচ্ছে কলমদানি, আবার ফুলের টব হিসেবে ব্যবহার করা যাবে।
এটা একটু ফুলের টপ হিসেবে ব্যবহার করা যাবে। হুম
আর ডিজাইনটাও তো একদম খানদানি ডিজাইন।
হুম হুম,
এই যে এগুলো কি নতুন আসছে ভাই?
হ্যাঁ, নতুন আসছে।
একদমই নতুন না?
হুম,
আচ্ছা আচ্ছা, কত দাম বললেন?
এই আপনার দুশো টাকা।
দুইশো টাকা করে। আচ্ছা, এক কালারের প্লেট এগুলা, এগুলোর দাম কীরকম ভাই?
হুম, এগুলো ভাই একশো আশি করে।
একশো আশি করে। আচ্ছা, এখানে হচ্ছে একশো আশি করে। আচ্ছা, আর এই, এই ট্রেগুলো এই যে রাউন্ড শেপের,
আর খুচরা নিলে এগুলো একশো বিশ টাকা করে পড়বো।
এগুলো খুচরা নিলে একশো বিশ টাকা করে পড়বে।
হুম, পিন্নি সেটের।
আচ্ছা, ফিরনি সেট মানে এক পিস একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা।
আচ্ছা, তো টিপু ভাই এগুলোই তো হচ্ছে মূলত আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আছে কালেকশন।
তো সামনে আবার কবে আসবে নতুন কালেকশন?
সামনে আবার আমার সপ্তাহ সপ্তাহ মাল ঢোকে আপনার, বৃহস্পতিবার, বুধবার, হ্যাঁ মাল ঢোকে বৃহস্পতি এরকম।
মানে প্রতি সপ্তাহেই মাল ঢোকে? আচ্ছা আচ্ছা, বুধবার বৃহস্পতিবার এরকম। ও, তাইলে তো হচ্ছে সামনে আমরা আরো ভালো ভালো কালেকশন দেখাইতে পারবো।
হ্যাঁ, আরো বড় বড় কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।